আবু সিদ্দিক হালদার, ইরশাদ আলম, হোসেন মণ্ডল সহ গণপিটুনিতে মৃতদের ন্যায় বিচারের দাবিতে এবং পাশাপাশি যারা অপরাধী সেই সমস্ত অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে আজকে শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত ISF এর মিছিল। এই মুহূর্তে সেই মিছিল ধর্মতলা এসে পৌঁছেছে। আমরা দেখতে পাচ্ছি যারা ISF কর্মী সমর্থক তারাও এসছেন। তারা একেবারে শৃঙ্খলাবদ্ধভাবেই শিয়ালদা স্টেশন থেকে নির্ধারিত সময়ে মিছিল শুরু করে তারা আসে এবং এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ধর্মতলা চত্বর, সেখানে ISF কর্মীরা রয়েছেন এবং তিনটি গাড়িতে আমরা দেখতে পাচ্ছি ISF নেতৃত্ব যারা রয়েছে, ISF বিধায়ক nawsad Siddique সহ জুবি সাহারা তারা রয়েছেন। তারা কিন্তু এই মুহূর্তে কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বক্তব্য রাখছেন এবং এই যে অস্থায়ী মঞ্চ গাড়ির ওপর করা হয়েছে সেখান থেকে nawsad Siddique পুলিশের ভূমিকা নিয়ে যে ক্ষোভ প্রকাশ যেমন করছেন, পাশাপাশি অন্যান্য যারা নেতৃত্ব রয়েছেন তারাও কিন্তু যেভাবে পুলিশি অত্যাচার বা নির্যাতনের ফলে আবু সিদ্দিক হালদার মৃত্যু হয়েছে থানাতে, যে অভিযোগ ISF বারবার করে আসছে, সেই অভিযুক্ত যারা রয়েছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। পাশাপাশি এছাড়াও আপনারা জানেন কলকাতা ইরশাদ আলম একটি মোবাইল চোর সন্দেহে তাকে পিটিয়ে মারা হয়েছে, সেই সমস্ত অভিযুক্তদের কড়া শাস্তি দিতে হবে এবং প্রসেন মণ্ডল তারও কিন্তু গণপিটুনিতে মৃত্যু হয়েছে। সেই কারণেই আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যারা ISF নেতৃত্ব রয়েছেন তারা বক্তব্য রাখছেন কর্মী সমর্থকদের উদ্দেশ্যে।
হলো একের পর এক রাজ্যতে গণপিটুনি বেড়ে যাচ্ছে, কিন্তু অপদার্থ সরকারের কোনো শব্দ খরচ করছে না। তাই এখান থেকে জানিয়ে দিতে চাই, রাজ্য সরকারকে অবিলম্বে বিধানসভায় স্পেশাল বিধানসভা ডেকে এই গণপিটুনি রোধের জন্য সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করে বিলকে পাস করানো হোক, সেখানে nawsad Siddique সরকারের পক্ষে দাঁড়াবে। যদি না করে আমাদের তো বুঝে নিতে হবে। পারবেন তো নাকি? পারবেন তো নাকি? আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে জবাব দেব। কতদিন আর ওই ব্যালট বক্স চুরি করে, করোনা কেন্দ্র চুরি করে জিতবে ভাই? কতদিন হবে? সময় আসছে, জবাব দেওয়া হবে। বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা যেমন ধীর স্থির ভাবে। দেখুন, আজকে লোক সংখ্যা কমানো হয়েছে, আজকে লোক সংখ্যা কমানো হয়েছে। দেশের পরিস্থিতি, পার্শ্ববর্তী দেশের পরিস্থিতির কথা মাথায় রেখে আমরা প্রোগ্রামকে ছোট করেছি। আজকে এখান থেকে বার্তা দিয়েছি, রাজ্য প্রশাসন তথা রাজ্য সরকার যদি মনে করে সেটাকে ছেলে খেলা মনে হচ্ছে, একের পর এক ছেলেদেরকে তুলে নিয়ে যে পিটিয়ে মেরে দেবে, কোনো জায়গায় পুলিশ কাস্টাডিতে মারবে, কোনো জায়গায় গণপিটুনিতে হত্যা করা হবে, তাদেরকে ক্ষতিপূরণ কিছুই দেবে না, তার পরিবারকে ইনসাফ দেবে না। যদি রাজ্য সরকার মনে করে তাহলে এর কিন্তু ভয়ঙ্কর রূপ হবে, গণতান্ত্রিক প্রক্রিয়া জবাব দেওয়া হবে। আমরা চাই যারা গণপিটুনির শিকার হয়েছে তাদের পরিবার পর্যাপ্ত পরিমাণে ক্ষতিপূরণ হোক এবং ন্যায় বিচার পাক, এবং যারা গণপিটুনি দিয়েছে তারা সর্বোচ্চ শাস্তি পাক। আর পুলিশ, যে সমস্ত পুলিশের এরা ইউনিফর্ম পরে অনৈতিক কাজ করছে তাদের বিরুদ্ধে প্রশাসন কঠোর ব্যবস্থা নিক।
এবং
আর না, বাংলাদেশের ইস্যু পরবর্তীতে বলবো। এখন এই যে এটা আন্তর্জাতিক ইস্যু, আমাদের দেশের পঞ্চশীল নীতি আছে, ওর বাইরে গিয়ে আমি কোনো মন্তব্য করতে পারি না। কিন্তু পার্শ্ববর্তী দেশ, আমি এতটুকুই কথা বলবো, দ্রুত বাংলাদেশ সুস্থ হয়ে উঠুক, দ্রুত বাংলাদেশ শান্তি ফিরুক, আমরাও বাঙালি, তারাও বাঙালি, ভালো লাগবে।
আজকে মূলত পুলিশ হেফাজতে মানুষ পিটিয়ে মারা, আপনারা দেখেছেন আমাদের
যেভাবে আবু সিদ্দিক হালদার,
ঢোলাহাট থানায় আবু সিদ্দিক হালদারকে পুলিশ পিটিয়ে মেরে ফেললো, রাজদীপ সরকার নামে একটা পুলিশ। যাদের মানুষের সুরক্ষা দেওয়ার কথা, মানুষকে নিরাপত্তা দেওয়ার কথা, তারা এভাবে মানুষকে খুন করলো। এর আগে আনিস খান নিয়ে এভাবেই উত্তাল হয়েছিল বাংলা। আনিস খানকে পুলিশ ছাদ থেকে ফেলে ফেলে দিয়ে মেরে ফেলল। গণপিটুনিতে মানুষের মৃত্যু বাড়ছে। সাম্প্রতিককালে ইরশাদ আলম বলে একটি ছেলে, তাকে মোবাইল চোর সন্দেহে SC/ST হোস্টেলের সামনে তাকে পিটিয়ে মেরে দেওয়া হলো। কিংবা নিউ টাউনে আমার একটা ভাই প্রসেন মণ্ডল, 18-20 বছর বয়স, তাকেও চোর সন্দেহে মানুষ পিটিয়ে মেরে ফেলল। তাহলে প্রশ্ন হচ্ছে যে এই যে উত্তরপ্রদেশের কালচার, এটা ছিল উত্তরপ্রদেশের যোগী রাজ্যের কালচার, সেটা পশ্চিমবঙ্গে বাড়তে চলেছে, ক্রমশ বাড়ছে। কারণ আমাদের মুখ্যমন্ত্রী নীরব রয়েছেন। আমরা বলতে চাইছি ব্যর্থতা শুধু রাজ্য পুলিশের ব্যর্থতা না, পুলিশের প্রধান হিসাবে, পুলিশ দপ্তরের মন্ত্রী হিসাবে দায় মুখ্যমন্ত্রীকে নিতে হবে। সেই জন্যই আজকে মানুষ রাস্তায় নেমেছিল। মানুষ মুখ্যমন্ত্রীর কাছে দাবি জানাচ্ছে যে অনতি বিলম্বে আপনি যদি এই সমস্তগুলো বন্ধ করার উদ্যোগ না নেন, তাহলে আগামী দিনে মানুষ কিন্তু আপনার কাছে জবাব চাইবে। তখন কোন ভাষায় জবাব চাইবে তার দায়িত্ব তো ISF নিতে পারবে না।
ISF চেয়ারম্যান বলছে সুপ্রিম কোর্টে আমরা যেতে পারি।
হ্যাঁ, আইনি লড়াই যেমন চলছে সেটা তো চলছে, হাইকোর্টে চলছে এবং হাইকোর্টের রায়ের জন্য আমরা অপেক্ষা করছি। তো হাইকোর্টে কি রায় দেখে আমরা অবশ্যই সুপ্রিম কোর্টে যাব, চেয়ারম্যান তো জানিয়েছে।
এই সব মিলিয়ে আজকে ধর্মতলায় শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত ISF এর যে মিছিল, সেই মিছিল শেষে কিন্তু ধর্মতলা চত্বরে ISF বিধায়ক nawsad Siddique সহ যারা রয়েছেন ISF নেতৃত্ব, তারা প্রত্যেকেই কিন্তু পুলিশের একাংশের ভূমিকা নিয়ে যেমন প্রশ্ন তুলেছেন, পাশাপাশি তারা কিন্তু দাবি করেছেন যে যারা এই ঘটনার সঙ্গে জড়িত, অর্থাৎ গণপিটুনির ঘটনায় যারা জড়িত রয়েছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং যাতে এরকম ঘটনা আগামীতে না ঘটে এই রাজ্যে, সেই দিকেও কিন্তু মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন ISF নেতৃত্বরা। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।